হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা মাছের ফ্রাই রেসিপিটা শেয়ার করব, যেটা আমি ঘরে ট্রাই করেছিলাম এবং খেতে ভীষণ ভালো হয়েছিল। আর সেটা ছিল লোটে মাছের। কারণ লোটে মাছের ফ্রাই এর প্রথম আমি করলাম, এর আগে ভেটকি মাছের করেছি আর লোটে মাছের ঝুড়ি করেছি, তবে ফ্রাই কখনো করিনি। একভাবে লোটে মাছের ঝুড়ি ভালো লাগছে না। আর এই লোটে মাছটা খুবই ভালো ছিল, ওই জন্য আমার হাজব্যান্ড এনেছিল। তো ভাবলাম চলো এটাকে ম্যারিনেট করে রাখি, একটু ফ্রাই করি, যেটা আমিও খেতে পারবো আর নতুন রকম কিছু ট্রাই করা হবে। তো আর তোমাদের সাথে শেয়ার করছি, আর খেতে ভালো হয়েছিল বলেই তোমাদের সাথে শেয়ার করছি। না হলে আবার যদি খেতে খারাপ হতো তাহলে একদমই শেয়ার করতাম না, তাহলে আমার কমেন্ট বক্সে এসে গালাগালি দিয়ে যেতে। তা যাই হোক, এটা আমি ম্যারিনেট করে দিলাম নুন, হলুদ আর লেবুর রস দিয়ে। এটার পরে কিন্তু একটা বাটনা দিয়েও ম্যারিনেটটা রাখতে হবে, তো সে বাটনাটা আগে ঘুরিয়ে নিই। অল্প আদা আর কয়েকটা রসুন, মানে গোটা 7-8 কোয়া মতো রসুন ছিল, আর গোটা 5টা কাঁচা লঙ্কা, সেটা অবশ্য যে ঝাল খাবে বেশি সেই অনুযায়ী। এই বাটনাটা কিন্তু আমি হাফ ম্যারিনেশনে দেবো আর হাফ কিন্তু ব্যাটারের জন্য রেখে দিচ্ছি। তো এই ম্যারিনেশনটা আমি আধ ঘন্টা করব, বেশিক্ষণ নয়, কারণ মাছ ম্যারিনেশন করতে বেশি লাগে না। ম্যারিনেট যেটুকুনি করবে যেন ঠিকঠাকভাবে রেখে মশলা টশলা মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবে, তাহলেই কিন্তু মাছ ম্যারিনেট হয়ে যায়। চিকেনের মতো ওরকম 2-3 ঘন্টা রাখতে লাগে না। তো যাই হোক, আমি আবার ব্যাটারটা করে নিচ্ছি। ব্যাটারটার সময় আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিলাম। এই কর্নফ্লাওয়ারের সাথে কিন্তু ময়দা অ্যাড করব, আর ময়দাটা কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণের তুলনায় কম আছে, কারণ না হলে বেশি আটাগোলা আটাগোলা লাগবে। তো ময়দাটা আমার কম। আর এটা দিলাম কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। বেকিং পাউডারের সাথে দিলাম খাবারের সোডা, মানে আমার যা কাছে ঘরে যা আছে আমি তাই দিয়েই করি। অল্প হলুদ দিলাম, আর নুনটা তো দেবই পরিমাণ মতো, যেটা মনে হবে ব্যাটারটা করতে লাগবে। আর দিলাম এক টুকরো মাখন, একটা গোটা ডিম। আর এটা দিয়ে একটুখানি মেখে নিতে হবে, কারণ জলটা আগে বুঝে নিতে হবে। ডিমটা যে মাখা হচ্ছে কর্নফ্লাওয়ারে, এটা কিন্তু একটুখানি নরম হয়ে যাবে, সেই জন্য জলটা খুব আন্দাজ করে দিতে হবে, কারণ কনসিস্টেন্সিটা যেন খুব পাতলাও না হয়, খুব মোটাও না হয়। ব্যাটারের ব্যাপারটা একটুখানি মিডিয়াম রাখতে হবে। আর ওই যে বাকি বাটনাটা সেটাও মিশিয়ে দিলাম। দেখো মিশিয়ে দেওয়ার পর আমার একটুখানি পাতলা লাগছিল, তো আমি আর একটুখানি ময়দা অ্যাড করেছি। তো সেই জন্য একটুখানি ঠিক হতে হবে। আর রান্নাটা মানে আমি ভাজাটা আর কি, ফ্রাইটা সর্ষের তেলে ভাজি, মানে সর্ষের তেল আমার ঘরে রয়েছে, আমি যা আছে ঘরে আমি সেই মতো করি। এটা কিন্তু সাদা তেল যাদের আছে খুবই ভালো হয়, সাদা তেলে ভাজবে।
তো দেখো, মাছটা আগে ব্যাটারে ডিপ করে নিচ্ছি। কিন্তু হ্যাঁ, ম্যারিনেশনে যে জলটা ছাড়বে সেই জল সমেত কিন্তু মাছ তুললে হবে না। ওই ম্যারিনেশন থেকে শুধু মাছটা তুলে নিতে হবে এবং ব্যাটারে ভালো মতো করে ডিপ করে নিয়ে তারপরে একটুখানি আঁচটা বাড়িয়ে নিয়ে তারপর ছাড়তে হবে এবং সামান্য 2-4 সেকেন্ড বাদে আবার আঁচটা সিম আঁচে করে দিতে হবে, কারণ এই ভেতরের মাছটা কিন্তু কুক হওয়ার ব্যাপার আছে। কারণ মাছটা তো কাঁচা, এটা তো ভাজা মাছ না, লোটে মাছ মানেই কাঁচা। তো না হলে ভেতরে মাছটা সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা থাকবে। তো সেই জন্য ব্যাটারটাও আবার পুড়ে যেতে পারে, সেই জন্য একটুখানি আঁচটা সিম করে নিয়ে একটুখানি সময় নিয়ে ভাজছি। তো ভেতরের মাছটা নরম হয়ে গেলেই ব্যাস মচমচে করে নাবিয়ে নাও। একটুখানি কালার এসে যাচ্ছে দেখো, আর যেহেতু হলুদ দিয়েছি কালার তো আসবেই। দেখো, আর ভাববে তোমরা ফরেনারের মতো এবার চামচ দিয়ে কাটছে কেন, অ্যাকচুয়ালি না, হাতটা আমার কেটে গেছে, গরমটা আমি ভাঙতে গিয়ে হাতে আমার লাগলো বলে চামচ দিয়ে কেটে দেখালাম। আর আমার ছেলে লোটে মাছ খায় না, 20 বার করে খালি জিজ্ঞাসা করছে, ওকে ভেটকি মাছ বলেছি, ও খালি খেয়ে বলছে এটা কী মাছ, ও কী মাছ। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর ফলো করে পাশে থেকো।